নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আমার ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আমি শর্ট ভিডিও দিয়ে থাকি এবং বড় ভিডিও দিয়ে থাকি। তো বেশ কিছুদিন হলো এই লং ভিডিওগুলো আমার দেওয়া সম্ভব হয়ে ওঠে না, সময়ের খুবই অভাব। তাই শর্ট ভিডিওগুলো এই চল্লিশ তিরিশ সেকেন্ড এটা তাও সময় করে নিতে পারি, কিন্তু লং ভিডিও করতে সময়ের প্রয়োজন, যেটা আমার কাছে হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটু সময় নিয়েই লং ভিডিও করব। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন বর্তমানে অনেকেই, অনেক পুরুষরা আছেন তার ওয়াইফকে অর্থাৎ স্ত্রীকে যৌন তৃপ্তি দিতে পারছে না, যার জন্য আমার কাছে অনেক ইয়াং ছেলে এবং বয়স্ক যারা প্রথম বিয়ে করেছেন বা এখনো যাদের বিয়ে হয়নি, আবার যাদের পাঁচ সাত বছর হয়ে গেছে বিয়ে করা, তাদের একটি সমস্যা আমার কাছে এসে প্রায়ই বলে এবং তাদেরকে আমি ওষুধ দিয়ে বেশ ভালো রেজাল্ট পেয়েছি। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই। যারা তার ওয়াইফকে যৌন তৃপ্তি করতে পারছে না, তার মধ্যে ভয় চলে এসছে। কি ভয়? এসেই বলছে যে ডাক্তারবাবু কি বলবো, বলতেও একটু ইতস্তত বোধ হচ্ছে, লজ্জা লজ্জা লাগছে, কিন্তু ডাক্তারের কাছে তো লুকিয়ে লাভ নেই। একটা ইয়াং ছেলে এসে, বিয়ে এখনো হয়নি, বিয়ে করবে, কিন্তু বিয়ে করতে সে ভয় পাচ্ছে। তার ভয়টা কি? সে যদি বিয়ে করে, বিয়ের পরে তার ওয়াইফকে অর্থাৎ স্ত্রীকে যদি যৌন তৃপ্তি না দিতে পারে, তার মনের একটা কিন্তু একটা কি চিন্তা যে হয়তো আমি বিয়ে করে ফেললাম, তারপরে তো বউ আসবে ঘরে, আমি যদি যৌন তৃপ্তি না দিতে পারি তাহলে তো সে আমাকে ছেড়ে চলে যাবে। বর্তমান দিনে তো তাই হচ্ছে। সেই কারণে কিন্তু সেই ছেলে বিয়ে করতেই ভয় পাচ্ছে।
দেখা যায় যে সেই সব ছেলেরা যদি মাস্টারবেশন করে থাকে, বিভিন্ন কারণ রয়েছে, তাদের পেনিস অর্থাৎ লিঙ্গ একদমই দুর্বল বা অল্পতেই বীর্যস্খলন হয়ে যায়, যার জন্য পরিবার থেকে চাপ দিলেও সেই সব ছেলেরা পরিবারকে বলে দেয় যে আমার এখনো টাইম লাগবে। তো সেই সকল ছেলে আসে, এসে বলে যে ডাক্তারবাবু কি বলবো, এরকম আমি যৌন তৃপ্তি দিতে পারবো কি না সন্দেহ, ভয় হচ্ছে যদি বিয়ের পরে বউ চলে যায়। একটি এক্সাম্পল দিয়ে দিলাম। এবার যে সকল পুরুষরা বিয়ে করেছে, দেখা গেল বিয়ে করে দুই তিন মাস বা পাঁচ বছর যাই হোক না কেন, বিয়ের পর তার ওয়াইফকে যৌন তৃপ্তি দিতে পারছে না, যার জন্য সে খুবই চাপের মধ্যে আছে, কাউকে মন খুলে কিছু বলতেও পারছে না, ডিপ্রেশনে ভুগছে যে এখন তো আমি আমার ওয়াইফকে যৌন তৃপ্তি দিতে পারছি না, বাড়িতে অশান্তি লেগে গেছে। অনেকের এমনও দেখা গেছে যে বিয়ে করেছে, বউ বাপের বাড়িতে আছে, বউ আর আসবে না, বলছে যে তোমার ছোটটাকে ঠিক করে নাও, আপনারা বুঝে নেবেন, আমি খোলা বাংলায় বলছি প্যানিস অর্থাৎ লিঙ্গ, ওটা ঠিক করে নাও, যদি আমাকে তৃপ্তি দিতে পারো তাহলেই তোমার ঘর করব। তো বর্তমান এই সমস্যায় কিন্তু অনেকেই ভুগছে। তাই আপনাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যে মেডিসিনটি বলবো সেই মেডিসিনটি খেলেই আপনাদের এই সমস্যা দূর হয়ে যাবে। এইরকম ব্যক্তি অনেক রয়েছেন যারা আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারছেন না এবং প্রচণ্ড মান সম্মানের ভয় যে যদি বউ না আসে বা বউ যদি চলে যায়, এখন যে আমি ওয়াইফকে যৌন তৃপ্তি দিতে পারছি না, প্রত্যেক দিন রাত্রিতে গন্ডগোল হচ্ছে, এখন তার চিকিৎসা কোথায় ঠিক হবে সে বুঝেই উঠতে পারছে না। এরকম তো অনেকেই আছেন, তাই কি না? দেখুন, যদি আপনার মধ্যে এই ধারণাটা জন্মে যে আমি তো দিতে পারছি না, বউকে সুখী রাখতে পারছি না, খুবই মান সম্মানে পড়ে যাব যদি আমার ওয়াইফ চলে যায় আমাকে ছেড়ে, এই মান সম্মান বোধ যার খুবই প্রখর রয়েছে, মান ইজ্জতের ভয় রয়েছে যে বউ চলে গেলে আমি সমাজে মুখ দেখাবো কি করে, মান সম্মানে পড়ে যাব, লোকজন কি বলবে, সেই সব ব্যক্তিরা আপনারা হোমিওপ্যাথিক একটি ওষুধই খাবেন, ট্যাপিসেগ্রিয়া। এই ট্যাপিসেগ্রিয়া ওষুধটি আপনারা দুইশো শক্তিতে খাবেন।
সকালে এক চামচ জলের মধ্যে এক দুই ফোঁটা করে দিয়ে কন্টিনিউ মোটামুটি এক মাস খাবেন। তাহলে দেখবেন যে আপনার যে প্যানিস লিঙ্গ শিথিল হয়ে যা মানে গিয়েছে, আপনার ওয়াইফকে তৃপ্তি দিতে পারছেন না, আপনি কিন্তু তৃপ্তি দিতে পারবেন। এবং আপনার মধ্যে যে ভয়টা অনবরত চলছে, যারা ইয়াং ছেলে বিয়ে করতে চাচ্ছে না, যে যদি বিয়ের পরে বউ চলে যায় সেই ভয়টা সারাক্ষণ লেগে আছে, তাদেরকে ক্ষেত্রেও কিন্তু এই ট্যাপেসিগ্রিয়া দুইশো শক্তিতে খেতে হবে। এবার দুইশো শক্তিতে খাওয়ার পরে কেমন রেজাল্ট হচ্ছে, দেখা গেল অনেকটাই রেজাল্ট হচ্ছে, তারপরে আর হচ্ছে না, তাহলে ওয়ান এম অর্থাৎ এই ওষুধটি হাজার শক্তিতে খেতে হবে। তাহলে আপনার যে সমস্যাটা মানে আপনি সাফার করছেন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আপনি বিশ্বাস করে আমার কথা মতন এই ট্যাপিসেগ্রিয়া খাবেন, যাদের মধ্যে এই ভয়টা আছে যে বউ আমাকে ছেড়ে চলে যাবে, আমি মান সম্মানে পড়ে যাব, আমার ইজ্জত নষ্ট হয়ে যাবে, সমাজে আমি মুখ দেখাবো কি করে, তাহলে এই ট্যাপিসেগ্রিয়া ওষুধটি দুর্দান্ত কাজ করবে। যাই হোক, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আপনাদেরকে একটি অনুরোধ রাখবো, যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন, এই ধরনের ভিডিও আপনারা আরও পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলো বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাকে আমার এই ভিডিওগুলো শো করাবে। তো ভালো থাকবেন, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।